দেশে এবং প্রবাসী সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আশা করছি আপনাদের এই আলোচনা খুবই কি করবে। আমি আজকে যে আলোচনা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে উপস্থিত হয়েছি সেই আলোচনাটি খুবই ইন্টারেস্টিং, কোনো ধরনের স্কিপ না করে একেবারে দেখতে থাকুন আর এখান থেকে রাজনৈতিক যে ক্লাইম্যাক্স এগুলো উপভোগ করতে থাকুন। তো আমি আপনাদেরকে এই মুহূর্তে একটা বিষয় জানাতে চাই, সেটা হচ্ছে জামাতের সাথে এনসিপির যে ভাঙন, এই ভাঙনের পেছনে কারণ কি এবং কেন তাদের নিতে হলো। এক কথায় মোটা দাগে জামাতের সাথে এনসিপি বা নাহিদের দল এনসিপি যেভাবে পল্টে নিল, সেই পল্টির ব্যাপারগুলো আমরা আজকে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি। তার আগে আপনাদেরকে আমি বলে রাখি, এই আলোচনাটি আপনারা অন্যকে দেখার জন্য সুযোগ করে দিতে শেয়ার করে ছড়িয়ে দিন এবং অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের এই নিয়ে কোনো মতামত থাকলে জানান। আলোচনা চলাকালীন সময়ে আমরা সম্ভব হলে এই বিষয়গুলো আপনাদের সামনে উত্থাপন করব এবং এটাও আমরা সবার সাথে শেয়ার করার চেষ্টা করব। এখন এই যে গত এক বছর বিভিন্ন রাজনৈতিক অ্যালাইনমেন্টে জামাতের সাথে সবচেয়ে বেশি একেবারে যার গা ঘেঁষা সম্পর্ক বা রাজনৈতিকভাবে যে সমর্থন সহযোগিতা যেটা সবচেয়ে বেশি পেয়েছে সেটা হচ্ছে এনসিপি, এবং এনসিপি তারা সবচেয়ে যে দলটিকে ফেভার করেছে বা হাইলাইট করেছে সে দলটি হচ্ছে জামায়াত ইসলাম। অর্থাৎ তাদের সাথে এক ধরনের অন্তরঙ্গমূলক যে সম্পর্ক মানুষের মাঝে বা আপনজনদের সাথে থাকে, সেই ধরনের একটা গভীর সম্পর্ক ইতিমধ্যে গত এক বছরে একটা আমরা চিত্র দেখেছি। তো সেই জায়গা থেকে তারা এই যে যুগপৎ যে আন্দোলন, বিশেষ করে গত 24-এর সালে যে 5ই আগস্টের যে সরকার পতনের সাথে তা একেবারে কি ছিল, মানে একটা মেলবন্ধন ছিল, দৃঢ় সম্পর্ক ছিল যে জুলাই আন্দোলনে, সে আন্দোলনের পরবর্তী থেকে গত এক বছর যাবৎ তাদের সাথে সম্পর্কের যে গভীরতা, এগুলো ব্যারোমিটার দিয়েও মেপে নির্ণয় করতে পারবেন না, বা এখনো পর্যন্ত তাদের যে সম্পর্কের জায়গাগুলো, সে সম্পর্কের জায়গাগুলোর মধ্যে পার্টিগতভাবে তারা অনেক কিছু একসাথে যেতে না পারলেও কিছু কিছু নেতাকর্মী তারা জামাতের সাথে সুসম্পর্ক বজায় রেখে চলেছেন। এখন যাই হোক, সেটা তাদের দলের সিদ্ধান্ত এবং সে সমস্ত ব্যক্তিদের ব্যক্তিগত বিষয়, কে কার সাথে সম্পর্ক রাখবে না রাখবে সেটা। আমরা রাজনৈতিক জায়গা থেকে যে জিনিসগুলো বা যে বিষয়গুলো অ্যানালাইসিস করি বা আপনাদের সাথে আলোচনা করে অ্যানালাইসিস করে, সেই জায়গা থেকে যদি আমরা জামাতের সাথে এই যে এনসিপির যে ভাঙন, দীর্ঘদিনের সম্পর্ক বা ঘর যেটা, এই ভাঙা গড়ার পেছনে যে বিষয়টি কাজ করেছে এবং যে বিষয়টি এর কারণে তারা পল্টি মেরেছে, সেটি হলো জামাতের সাথে যে যুগপৎ, জামাতের নেতৃত্বে যে যুগ উপযোগী বা যুগপৎ আন্দোলনের যে আটটি দল একত্রিত হয়ে কর্মসূচি দেওয়ার কথা আছে, সেই জায়গার মধ্যে যে সমস্ত দল আছে সেগুলো হচ্ছে, আমি আপনাদেরকে ক্লিয়ার করি: জাতীয় নাগরিক পার্টি এনসিপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস মাওলানা আব্দুল বাসিত আজাদ ও আহমেদ আব্দুল কাদেরের নেতৃত্বাধীন, গণ অধিকার পরিষদ নুরুল হকের নেতৃত্বে, আমার বাংলাদেশ এবি পার্টি মুজিবুর রহমান মঞ্জুর নেতৃত্বে, বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি সরওয়ার কামাল আজিজের নেতৃত্বে। তো এই পার্টিগুলো কিন্তু সবাই একজুট হয়েছে এবং একজুট হয়ে তাদের কিছু দাবি আছে। সেই দাবির মধ্যে অন্যতম দাবি হচ্ছে জুলাই সনদ এবং পিআর পদ্ধতির নির্বাচন এবং আরও অনেকগুলো দাবি রয়েছে। আমি এই দুইটা জিনিস আনলাম এই জন্য। প্রথমত কথা হচ্ছে এনসিপি এই জায়গাতে একমত থাকলো জুলাই সনদের স্বীকৃতি নির্বাচনের আগে এবং নির্বাচনটি জুলাই সনদের স্বীকৃতি বা জুলাই স্বীকৃতির যে স্টেটমেন্ট, সেই স্টেটমেন্টের আদলে বা সংবিধান তারা যেটা আশা করছে সেইটার আদলে একটা নির্বাচন হোক, সেটা হচ্ছে এনসিপির দাবির অন্যতম একটা দাবি। সেই দাবিতে জামাতের সাথে এক থাকলেও প্রকৃতপক্ষে তারা এই যুগপৎ আন্দোলনে কোনো অবস্থাতে তাদের সাথে কর্মসূচিতে যাবেন না এবং তারা তাদেরকে সেই আট দলের কর্মসূচির যে কথা রয়েছে সে কর্মসূচি থেকে জামায়াতে ইসলামীর নেতৃত্বে সে কর্মসূচি থেকে জাতীয় নাগরিক পার্টি এনসিপি তারা লেফট নিয়েছে। লেফট নেওয়ার কারণটা যদি আমরা আপনাদেরকে বলতে চাই, এটা অবশ্যই বিষয়গুলো আমি ক্লিয়ার করব। তার আগে যারা এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন, আপনাদেরকে পুনরায় আমি রিপিট, আপনারা দয়া করে ভিডিওটি অন্যদের দেখার সুযোগ করে দিন শেয়ার দেওয়ার মাধ্যমে। তো অবশ্যই এখানে আপনারা আপনাদের কমেন্টগুলো কমেন্ট বক্সে জানাতে পারেন এবং আমি আপনাদের এই কমেন্টগুলোকে মর্যাদা সহকারে, ধৈর্য সহকারে আমি যেমন দেখি এবং বিশ্ববাসী এই কমেন্টসগুলো দেখবে বলে আমার বিশ্বাস এবং দেখে বলে বিশ্বাস, যারা বিশেষ করে আমার ফ্যান ফলোয়ার্স আছেন বা এই আলোচনা দেখেন। এখন ব্যাপারটা হলো এই যে কেন এনসিপি এই জোট থেকে বের হয়ে গেল, এই বিষয়টা আপনাদেরকে জানিয়ে রাখা দরকার এবং সে বিষয়টা আমি খোলাসা করছি। এখন এই যে এনসিপির মধ্যে সবাই কিন্তু ধর্মভিত্তিক রাজনীতি করে না, কিছু কিছু অংশ, কিছু কিছু রাজনৈতিক নেতাকর্মী তারা ধর্মভিত্তিক রাজনীতির বাইরে গিয়ে যে রাজনীতি আছে, সেকুলারিজম বলেন, প্রগতিশীল রাজনীতি বলেন, এই রাজনীতির প্যাটার্নে কিন্তু একটা অংশ রাজনীতি করে। তো যেই প্যাটার্নের তারা রাজনীতি করে সেই প্যাটার্নের সাথে তাদের দলের যে এথিক্স, এই দলের এথিক্সের সাথে ধর্মভিত্তিক রাজনীতির একটা কি রয়েছে, মানে সাংঘর্ষিক জায়গা রয়েছে। সেই জায়গা থেকে তারা যে অংশ আপনার এনসিপির মধ্যে ধর্মভিত্তিক রাজনীতি করে না, সেই অংশ এটার সাথে তারা একমত নয়। অর্থাৎ তারা যারা ইসলামী দল, বিশেষ করে যে দাবি দাওয়া নিয়ে যুগপৎ আন্দোলনের ঘোষণা দিয়েছে, জামায়াতের নেতৃত্বে যারা কর্মসূচিতে অংশগ্রহণ করেছে, জামায়াতের রাজনীতির সাথে তাদের যে রাজনৈতিক ব্যাপারগুলো রয়েছে সেটা যায় না বিদায় বা এটার সাথে অ্যাডজাস্টেবল না বিদায় তারা সেখানে আপত্তি জানিয়েছে। যে অংশটা ধর্মভিত্তিক রাজনীতির বাইরে রাজনীতি করে সেই এনসিপি সেই অংশটা এই আপত্তি জানানোর ফলে তারা দলগতভাবে এখানে থেকে মানে এই কর্মসূচি থেকে বের হয়ে যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করে, যার ফলে তারা এই সিদ্ধান্ত থেকে সরে এসেছে। এবং আগামী যে কর্মসূচি, সে কর্মসূচিতে যে দাবি দাওয়াগুলো আছে সেই দাবি দাওয়ার মধ্যে এনসিপি জুলাই সনদের যে স্বীকৃতি, বৈধতা এবং নতুন সংবিধান, পিআর নির্বাচন, এগুলোতে এক থাকলেও তারা যে যাবে না তাদের নেতৃত্ব, জামাতের নেতৃত্বে কর্মসূচিতে, সেটা তারা স্পষ্ট করেছে এবং সেটা তারা বাংলাদেশের বিভিন্ন মিডিয়ার মাধ্যমে তারা সকলের প্রতি এটাকে অবহিত করেছেন। এখন ব্যাপারটা হচ্ছে তাহলে এই যে যারা এখানে দাঁড়িয়েছে, এখানে নুরুল হক নূর ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিপি ছিলেন তিনি, এবং সেই বিপি একটা দল করেছে যার নাম হচ্ছে গণ অধিকার পরিষদ। এই গণ অধিকার পরিষদকে আমরা যদিও বা ধর্মভিত্তিক রাজনীতির ধারক বাহক হিসাবে সরাসরি বলা বা বলতে পারি না বা বলা যায় না, কিন্তু তিনিও এই যারা অ্যালাইনমেন্টের রাজনীতি করে, বিশেষ করে যে সমস্ত দল এখানে জামায়াতে ইসলাম, নেজামি ইসলাম বা আরও যারা যারা এসেছেন সমমনা, এই যে এবি পার্টি, তাদের জামাত থেকে বের হয়ে যে মঞ্জু সাহেব তিনি দল করেছেন, সেই দলের তো এটা তারা তো ধর্মভিত্তিক রাজনীতির, তিনি ধর্মভিত্তিক রাজনীতি করতেন, সুতরাং তিনি যতভাবে বলুক না কেন তার এখন যে রাজনৈতিক অ্যালাইনমেন্ট সেটাকেও আমরা দেখব যে আগে তিনি যে প্যাটার্নের রাজনীতি করতেন সেই প্যাটার্নের সাথে ঘেঁষা। তো সেই জন্য তিনি এই জায়গাগুলোতে তাকে তিনি বেছে নিয়েছেন, অথবা জামাত থেকে তিনাকে বহিষ্কার করা হলো, তিনি কিন্তু জামাতের প্রিয় মানুষ হিসেবে বা তাদের সমন্বয় হিসেবে জামাত তাদেরকে তাদের যুগপৎ আন্দোলনে ইনভলভ করেছে। এখন এই যে জামাতের সাথে এনসিপির যে পোল্টি, এই পোল্টিটা আসলে নাহিদ কেন নিয়েছে এবং কি জন্য তার এই পোল্টি নিতে হয়েছে আপনারা সেটা দেখেছেন। আগামী অদূর ভবিষ্যতে বর্তমানে যে রাজনৈতিক প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটের পরিস্থিতি বিবেচনায় ভবিষ্যতে বাংলাদেশে যারা রাজনীতি করে তারা ধর্মভিত্তিক রাজনীতির সাথে ধর্মভিত্তির রাজনীতির বাইরে যারা যে প্যাটার্ন রয়েছে সে প্যাটার্নে যারা রাজনীতি করে বা অসাম্প্রদায়িক যারা রাজনীতি করে, সেকুলারিজম যারা রাজনীতি করে বা ধর্মকে ঊর্ধ্বে রেখে তারা যারা রাজনীতি করে তাদের সাথে এই যে একটা এই মতের জায়গায় বা পথ চলার জায়গায় যে একটা পার্থক্য আছে, সেই পার্থক্য বাংলাদেশের মধ্যে এটা যুগ যুগ ধরে চলে আসছে এবং একটা জায়গায় তারা কিন্তু কোনো অবস্থাতে কি করতে পারে না যে কিছু কিছু বিষয়ে একসাথে যুগপৎ আন্দোলন করতে পারে না। এই জন্য পারে না কারণ রাজনীতির প্যাথ, ধর্মভিত্তিক রাজনীতির প্যাথ আর যারা সেকুলারিজম রাজনীতি করে সেই রাজনীতির প্যাথ বা অসাম্প্রদায়িক সম্প্রীতির যারা রাজনীতি করে তাদের প্যাথ আলাদা হওয়ার কারণে তাদের কিছু বিষয় থাকে, সেই বিষয়গুলোর কারণে তারা সরে আসতে হয়। তো নাহিদ এই কারণেই জামাতকে পল্টি দিয়েছে এবং নাহিদ হোক বা এনসিপি হোক তারা পল্টি দিতে হয়েছে তাদের সেই প্রগতিশীল অংশের দ্বারা, কারণ প্রগতিশীল অংশ চায় না যারা কট্টরবাদী রাজনীতি করে সেই ধরনের কারোর সাথে যে কোনো বিষয়ে যুগপৎ আন্দোলনে যায়। তো আমার যে বক্তব্য ছিল যে জামাতের সাথে কেন ভাঙ্গন হলো, সেই ভাঙনের জের এবং কারা সেটা তুলেছে, কি কারণে হয়েছে আমি বিস্তারিত আপনাদেরকে বলেছি। ঘুমানোর সময় হয়েছে অনেকের, বাংলাদেশের সময় 1টা বাজার কিছু সময় বাকি আছে, 15 মিনিট 17 মিনিট বাকি। আপনারা যারা বিছানায় অলমোস্ট চলে গেছেন, আপনাদের এই ভিডিও যারা দেখছেন আপনারা ভিডিও দেখতে থাকুন এবং দেখা শেষ হলে আপনাদের যে মতামত অবশ্যই সেখানে দিয়ে যাবেন এবং আপনাদের মতামতগুলো আমি গুরুত্ব সহকারে দেখি। বিশ্বে যারা আমার এই অনুষ্ঠানগুলো দেখে বা আলোচনা শুনে তারাও কিন্তু এই মতামতগুলো পড়ে বলে আমার বিশ্বাস এবং সর্বোপরি আপনাদের মতামত থেকেও কিছু জানার বিষয় আছে এবং আপনারা এই আলোচনাগুলোর সাথে যদি কেউ অ্যাড হতে চান, আমি সেই ব্যবস্থাও ভবিষ্যতে করার চেষ্টা করব এবং আপনাদের সুবিধার্থে আমরা যখন এই আলোচনায় আসব তার আগে আমরা এগুলোর অ্যাড বা বিজ্ঞাপন দিয়ে দিব বা এটার পূর্ব অ্যালার্মিং দিয়ে দিব। সেই অ্যালার্মিং অনুযায়ী আপনারা যদি সেখানে আপনাদের আগ্রহ থাকে জয়েন হওয়ার জন্য, জাস্ট বলবেন, আমরা আমাদের মেসেঞ্জারে হোক বা হোয়াটসঅ্যাপে হোক, যেভাবে হোক আমরা সেই বিষয়গুলো আপনাদের থেকে কালেক্ট করবো এবং আপনাদের সাথে জয়েন মানে এই অনুষ্ঠানে আপনাদের সংযুক্ত করব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সুস্থতা কামনা করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সাথে থাকুন। আসসালামু আলাইকুম।